আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারি আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তা আজকের যে নতুন কালেকশনটা নিয়ে আসছি এটা হলো পালসার সিঙ্গেল ডিস্ক 2023 সালের মডেল। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এখন সামনের চাকাটা দেখেন, সামনের চাকার যে দাগগুলো এখন পর্যন্ত দেখা যায়। গাড়িতে কোনো ঘষা মাজা ভাঙা ফাটা পাবেন না, 100% গ্যারান্টি। এরকম একটা ফ্রেশ কন্ডিশনের পালসার সিঙ্গেল ডিস্ক বাইক কিনতে যোগাযোগ করতে হবে আপনাদের মিজান বাইক গ্যালারিতে। মিজান বাইক গ্যালারিতে যে কয়টা বাইক আছে সবগুলাই 100% ফ্রেশ কন্ডিশন। আর এইটা মাত্র 12,000 কিলোমিটার চলা, ইঞ্জিন 100% আনটাচ। দেখেন ইঞ্জিনও ফ্রেশ আছে অনেক, ইঞ্জিনে কোনো দাগ ঘষা নাই, ইঞ্জিনের একটা নাট এখন পর্যন্ত খোলা হয় নাই, টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা একবার এই সিঙ্গেল ডিস্ক বাইকটি আমাদের কাছ থেকে দেখে যেতে পারেন। ইনশাল্লাহ নতুনের চাইতে কোনো দিক দিয়ে কম হবে না। পিছনের চাকাটা দেখেন, এই যে পিছনের চাকার যে রেড মার্ক এটাও এখন পর্যন্ত আছে। 100% জেনুইন চলা, 12,000 কিলোমিটার, দুইটা চাবি সহ আছে, কোনো একটা ঘষা মাজা আচরা কিছুই নাই, ফ্রেশ কন্ডিশন। তো এরকম ফ্রেশ কন্ডিশনের পালসার বাইক কিনতে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন একটা ফ্রেশ কন্ডিশনের পালসার সিঙ্গেল ডিস্ক বাইক অল্প দামে। তো মাথাটা দেখেন, মাথাতে কোনো ঘষা মাজা নাই, হেডলাইট ফ্রেশ কন্ডিশন, ডিস্কটা দেখেন একদম ফ্রেশ আছে। যদি মিটারটা দেখা যায় একদম টাঙ্কিটা ফ্রেশ আছে, দেখেন টাঙ্কিতে কোনো স্পট নাই, দুইটা চাবি আছে, দুইটা চাবি। যদি মিটারটা দেখায় দেই কত কিলোমিটার চলা আপনারা নিজেরাই দেখে নেন। মাত্র 12,253 কিলোমিটার চলা, এটা জেনুইন মিটার, আপনারা গাড়িটা দেখলেই বুঝতে পারবেন, টেস্ট রাইড দেখে নেওয়ার সুযোগ আছে। তো এরকম ফ্রেশ কন্ডিশনের পালসার কিনতে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। সিডস্টোর বাজার আসতে আপনাদের ময়মনসিংহ থেকে 50 কিলোমিটার, গাজীপুর থেকেও 50 কিলোমিটার। আপনারা আসবেন আমাদের শোরুমে, টেস্ট রাইড দিয়ে দেখে তারপর নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।